একটি পরীক্ষায় ফিফটিন পার্সেন্ট ছাত্র ইংরেজিতে পাশ করে, চল্লিশ পার্সেন্ট হিন্দিতে পাশ করে এবং কুড়ি পার্সেন্ট উভয় বিষয়ে পাশ করে। শতকরা কতজন উভয় বিষয়ে ফেল করে? তাহলে পঞ্চাশ শতাংশ ছাত্র ইংরেজিতে আর চল্লিশ শতাংশ হিন্দিতে পাশ করে। তাহলে পাশ করেছে দুটোকে আমরা যোগ করব এবং সেখান থেকে টোয়েন্টি পার্সেন্ট উভয় বিষয়ে পাশ করে, তাহলে এটা বিয়োগ করব। আর মোট কত ছাত্র, মোট হান্ড্রেড পার্সেন্ট ধরে নিয়েছি, সেখান থেকে বিয়োগ করলে পেয়ে যাবো। তাহলে আমরা হান্ড্রেড বিয়োগ পঞ্চাশ শতাংশ ইংরাজিতে, পঞ্চাশ যোগ চল্লিশ শতাংশ হিন্দিতে, চল্লিশ বিয়োগ কুড়ি পার্সেন্ট উভয় বিষয়, হান্ড্রেড বিয়োগ পঞ্চাশ যোগ যোগের কাজটা করবো, পঞ্চাশ যোগ চল্লিশ সমান নব্বই থেকে কুড়ি বিয়োগ নব্বই থেকে কুড়ি বাদ সত্তর, আর একশো থেকে সত্তর বাদ সমান তিরিশ। তাহলে উভয় বিষয়ে ফেল করে কতজন? তাহলে উভয় বিষয়ে ফেল করে তিরিশ, thirty is the right answer. একটি গাড়ির দাম পরপর তিন বছর যথাক্রমে দশ শতাংশ, কুড়ি শতাংশ, তিরিশ শতাংশ হ্রাস পেয়ে পঁচিশ হাজার দুশো টাকা হলো। প্রথমে গাড়িটির দাম কত ছিল? তাহলে গাড়িটির দাম তিন বছর দশ শতাংশ, কুড়ি শতাংশ, তিরিশ শতাংশ হ্রাস পেয়েছে, মানে কমে গেছে। তাহলে আমরা লিখে নেব গাড়ির দাম কত ছিল। এক্ষেত্রে আমরা একটা ট্রিক্স অ্যাপ্লাই করবো, পঁচিশ হাজার দুশো টাকা, পঁচিশ হাজার দুশো গুণ পরপর তিন বছর কমে গেছে, তো কমে গেলে আমরা কী লিখবো? কমে গেলে টেন পার্সেন্ট কমেছে, তাহলে প্রথম বছর, তাহলে একশো বিয়োগ টেন সমান নাইনটি, নাইনটি নিচে লিখবো, উপরে একশো। তারপর টোয়েন্টি পার্সেন্ট কমেছে মানে আশি, উপরে একশো। তো থার্টি পার্সেন্ট কমেছে মানে সত্তর, উপরে একশো। একটু কাটাকুটি করবো, শূন্য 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 শূন্য, দুই দিয়ে কাটবো, দুই চারে আট, দুই পাঁচে দশ, নয় দিয়ে কাটবো, নয় দুয়ে আঠেরো, আর কত পনেরো, সাত বাহাত্তর, নয় আটে বাহাত্তর, দুটো শূন্য, সাত দিয়ে কাটবো, সাত চারে আঠাশ, চারশো, চার দিয়ে কাটবো, চার একশো, চারশো। তাহলে উপরে কত পেলাম? উপরে একশো পাঁচ দশ আর দশটা গুণ করবো, তাহলে একশোর সঙ্গে দশ মানে এক হাজার, আরেকটা দশ গুণ পাঁচ সমান পাঁচ, চারটে শূন্য, এক দুই তিন চার, পঞ্চাশ হাজার। তাহলে প্রথমে গাড়ির দাম কত ছিল এটা জানতে চেয়েছে। প্রথমে গাড়ির দাম ছিল পঞ্চাশ হাজার is the right answer. তোমরা নিশ্চয়ই বুঝতে পেরেছো। একটি শহরের বর্তমান জনসংখ্যা সতেরো হাজার দুশো আশি, প্রতি বছর টোয়েন্টি পার্সেন্ট হারে বৃদ্ধি পেলে তিন বছর আগে জনসংখ্যা কত ছিল? তাহলে প্রতি বছর টোয়েন্টি পার্সেন্ট হারে বৃদ্ধি পাচ্ছে, সেক্ষেত্রে তিন বছর আগে জনসংখ্যা জানতে চেয়েছে। আমরা লিখে নেব সতেরো হাজার দুশো আশি মোট জনসংখ্যা। তাহলে প্রতি বছর টোয়েন্টি পার্সেন্ট হারে বৃদ্ধি পাচ্ছে, তাহলে ওয়ান টোয়েন্টি উপরে একশো, প্রথম বছর, দ্বিতীয় বছর উপরে টোয়েন্টি পার্সেন্ট, টোয়েন্টি পার্সেন্ট মানে one twenty, hundred plus twenty, hundred plus twenty, one twenty. তিনটে বছর বের করে নিলাম। এরপর আমরা কাটাকুটি করবো। শূন্য শূন্য কেটে গেল, শূন্য শূন্য কাটবে, শূন্য শূন্য কাটবে, উপরে দশ, দুই পাঁচে দশ, দুই ছয়ে বারো, দুই পাঁচে দশ, দুই ছয়ে বারো, দুই পাঁচে দশ, দুই ছয়ে বারো। আর ছয় দিয়ে কাটবো, ছয় দিয়ে বারো, ছয় আটে আটচল্লিশ, ছয় আটে আটচল্লিশ, আবার ছয় দিয়ে কাটবো, ছয় চারে চব্বিশ, ছয় আটে আটচল্লিশ, চারশো আশি। ছয় দিয়ে কাটবো, ছয় আটে আটচল্লিশ, উপরে আশি, আশি, পাঁচ, পাঁচ আর পাঁচের আমরা গুণ করব। তাহলে আশি আর পাঁচে আট পাঁচে চল্লিশ, আট পাঁচে চল্লিশ, পাঁচ পাঁচে পঁচিশ, গুণ করলে কত হবে? পঁচিশ আর চারে একশো, এখানে একটা শূন্য, আশি একটা শূন্য, তাহলে জনসংখ্যা পেয়ে গেছি দশ হাজার, one zero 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 zero. তাহলে তিন বছর আগে জনসংখ্যা কত ছিল? তিন বছর আগে জনসংখ্যা ছিল দশ হাজার is the right answer. পঞ্চাশ লিটার একটি মিশ্রণে দুধ আর জলের অনুপাত থ্রি is to two, দুধ ও জলের অনুপাত থ্রি is to two. এই মিশ্রণে আরও দশ লিটারের দুধ মেশানো হলো, তাহলে মিশ্রণে দুধ আর জলের অনুপাত কত হবে? তাহলে আমরা আগে বের করে নেবো যে পঞ্চাশ লিটারের মধ্যে দুধ কত আছে। পঞ্চাশ লিটারের মধ্যে দুধ আছে পাঁচ দশে পঞ্চাশ সমান তিরিশ, আর জল আছে কত? জল আছে দুই বাই পাঁচ, পাঁচ দশে পঞ্চাশ সমান কুড়ি। এরপর বলছে ওই মিশ্রণে আরও দশ লিটার দুধ মেশানো হলো, তাহলে দশ লিটার আরও বাড়ানো হলো, তাহলে কত হলো এখন? দুধ হলো চল্লিশ, জল কত? কুড়ি। তাহলে অনুপাত কত হবে? Four is to two is right answer. কোনো দ্রব্যের মূল্য কুড়ি শতাংশ বৃদ্ধি পেলে দ্রব্যটির বিক্রয় দশ শতাংশ কমে গেল, এর ফলে বিক্রয় কী প্রভাব পড়ল? তাহলে প্রথমে বৃদ্ধি পেল, তারপরে কমে গেল। এই টাইপের অঙ্কগুলো থাকলে একটা আমরা ট্রিক্স অ্যাপ্লাই করব। তো কুড়ি পার্সেন্ট বৃদ্ধি পেল, তো প্রথমে বাড়লো, তাহলে আমরা লিখব এক্স মাইনাস টেন পার্সেন্ট কমলো, X minus Y minus X Y by একশো, X minus Y minus X Y by একশো, এই সূত্র আমরা অ্যাপ্লাই করবো। প্রথমে বাড়লো, তারপরে কমলো। তাহলে এক্ষেত্রে এক্স সমান কত? কুড়ি, আর ওয়াই সমান কত? টেন। তো আমরা লিখে নেব কুড়ি মাইনাস টেন মাইনাস কুড়ি ইন্টু টেন বাই একশো। কাটাকুটি করবো, শূন্য শূন্য কেটে গেল, শূন্য শূন্য কেটে গেল, তাহলে কুড়ি থেকে দশ বাদ দেবো, দশ বিয়োগ দুই সমান আট। তাহলে এর ফলে বিক্রয় কী প্রভাব পড়লো? বিক্রয় এইট পার্সেন্ট, এইট পার্সেন্ট কমে গেল, তাই বিক্রয় প্রভাব পড়লো এইট পার্সেন্ট, আট is the right answer.